বাংলাদেশ দলের সিলেকশন প্যানেল নিয়ে এবং তাদের যে তুগলকি কর্মকাণ্ড, এগুলো নিয়ে ব্যাখ্যা করাটা খুব গুরুত্বপূর্ণ। আপনারা শুনবেন এই আলোচনাটা, আমি রিকোয়েস্ট করব। দেখুন, বাংলাদেশের যে দলটা এখানে খেলতে এসেছে, কতটা এটা নিয়ে ফাইজলামি চলেছে, সার্কাস চলেছে, দায়হীনভাবে অনেকটা কর্মকাণ্ড চালিয়েছে সিলেকশন প্যানেল, যে এখানটা অন্তত পাঁচজন ব্যাটার রয়েছে যারা ওপেনিং পজিশনের জন্য যোগ্য, মিডল অর্ডারটা ফাঁকা। বিকেএসপি যেমন অনেক সময় সিলেকশন প্যানেল শূন্য থাকে, সিলেক্টর শূন্য থাকে, ফাঁকা থাকে, ঠিক ওই রকমটা আমাদের মিডল অর্ডারটা হচ্ছে ফোকলা করে রেখে পাঁচজন ওপেনার এখানে নিয়ে আসা হয়েছে। Parvez Hossain Emon opener, Tanzid Hasan Tamim opener, Liton Kumar Das opening batsman. আমরা যদি খেয়াল করে দেখি নাজমুল হোসেন শান্ত, তিনিও যখন ওপেন করেছিলেন কিছুদিন আগেও, ওখানটাও ফিফটি প্লাস ইনিংস খেলেছিলেন। আমাদের নাইম শেখ ওপেনার। পাঁচটা ওপেনারকে নিয়ে আসা হয়েছে, পাঁচটা ওপেনার ওপেনিং পজিশনে খেলার মতো পাঁচজন ক্রিকেটার ক্যান্ডিডেট রয়েছে, বাট মিডল অর্ডারে কেউ নেই, কেউ নেই তো নেই, এত বাজে অবস্থা। মিডল অর্ডারে মেকশিফট নাম্বার ফোর বানানো হয়েছে লিটন কুমার দাসকে। লিটন কুমার দাস নাম্বার ফোর হয়ে গেছেন এবং হাসপাস করতে করতে আরো একটা শূন্য মেরে আউট হয়ে গেছেন। এবার দেখুন, এটা তো একটা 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 অ্যাঙ্গেল বললাম, সেকেন্ড অ্যাঙ্গেলটা দেখেন। এই লিটন কুমার দাস যদি রিকানেক্ট করি, লিটন কুমার দাস সবশেষ বাংলাদেশ যেই অ্যাসাইনমেন্টে ছিল ফিফটি ওভার্স ক্রিকেটে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে ছিলেন না, ছিলেন না, রাইট? তো একজন ক্রিকেটার আসলে কোথা থেকে দলে ঢুকবেন যদি না থাকেন, বাদ পড়ে যান, নিশ্চয়ই ডোমেস্টিকে পারফর্ম করে, রাইট? Definitely right. ডোমেস্টিকে লিটন কুমার দাসের কোনো পারফরমেন্স নেই, ইনফ্যাক্ট তিনি ওভাবে খেলেনই নেই। তিনি চ্যাম্পিয়ন্স ট্রফির পরবর্তীতে বাংলাদেশের নেক্সট অ্যাসাইনমেন্ট শ্রীলঙ্কা ট্যুরের ওয়ানডে দলে ঢুকে গেলেন। কেন ঢুকে গেলেন? লিপু সাহেবের ব্যাখ্যা হচ্ছে তিনি টি টোয়েন্টি ক্যাপ্টেন, তার খেলার মধ্যে রাখাটা গুরুত্বপূর্ণ, এ কারণে তাকে টি টোয়েন্টির ক্যাপ্টেনকে খেলার মধ্যে রাখার জন্য ওয়ানডে দলে তিনি সুযোগ করে দিলেন এবং তাকে খেলাচ্ছেন, তিনি জিরো করে আউট হয়ে যাচ্ছেন। এরকম মস্করা, এরকম ফাইজলামো, এরকম ধরনের জোক, ছোট বাচ্চারা বলে কিডিং, কেউ বলে প্রাঙ্ক হইতে পারে ভাই। বাংলাদেশ দলটা যেন প্রাঙ্কের প্রাণকেন্দ্র পরিণত হয়েছে, ভাবা যায়। মমিনুল হক সৌরভ সম্পর্কে আমি একটা কথা বলেছি যে তিনি তো খেলেনই না টেস্ট ছাড়া, তাহলে বাংলাদেশের যদি টেস্টের আগে ওয়ানডে সিরিজ হয়, মমিনুল যেহেতু টেস্টে খেলবেন, তাকে ওয়ানডেতে খেলা দিবেন আপনারা? দিবেন না। এই যে পক্ষপাত ভিত্তিক দৃষ্টিভঙ্গি, একজন ক্রিকেটারকে খেলাতে হবে, ওই ক্রিকেটার কোরামের ক্রিকেটার, একটা বিশাল সিন্ডিকেট তাকে খেলানোর জন্যই এখানটায় যেন বৈশা আছে, এটা বাকিদেরকে কি মেসেজ দেয় ভাই? আপনারা অনেকে বলেন যে আমি হচ্ছে লিটন কুমার দাস হিন্দু, তারে আমি দেখতে পারি না, এরকম বক্তব্য মন্তব্য পেয়েছি। এবার আসুন আরেকজন আমাদের ক্রিকেটার সম্পর্কে, তার সম্পর্কে একটু আলোচনাটা করি। সেই পার্টিকুলার ক্রিকেটার, যেই ক্রিকেটার আলটিমেটলি পারফর্ম করার পর বাদ পড়েছেন, সৌম্য সরকার।
লিটন কুমার দাস কোনো পারফরমেন্স নেই, তিনি দলে আছেন, তিনি খেলে যাচ্ছেন, ছয় ইনিংসের চারটায় শূন্য করেছেন, দেড় বছরে কোনো ফিফটি করতে পারছেন না। আর সৌম্য সরকার সবশেষ বারোটা ইনিংসে তিনটা পঞ্চাশ ঊর্ধ্ব ইনিংস খেলেছেন, একটা সিক্সটি প্লাস, একটা সেভেন্টি প্লাস, একটা ওয়ান সিক্সটি নাইন। তিনি কোথাও নেই, তিনি রংপুর রাইডার্সের সাথে চলে গেছেন খেলতে গ্লোবাল সুপার লিগ। কি ভয়াবহ ব্যাপার। আমি যদি সৌম্য সরকার থেকে আরেকজনে ফিরে আসি, নুরুল হাসান সোহান, যখন তিনি বাদ পড়েছিলেন এই ক্রিকেটারের ওয়ানডেতে এভারেজ ছিল eighty two, eighty two, I am not kidding, not pranking. আচ্ছা, ওইটা বাদ দিলাম, ডোমেস্টিক ক্রিকেট থেকেই তো আলটিমেটলি আপনি রিপ্লেস করবেন যিনি ন্যাশনাল টিমে খারাপ করছেন তার জায়গা, রাইট? আমি একটু সোহানের পারফরমেন্সটা বলি। বাংলাদেশ এ দলের নিউজিল্যান্ডের বিপক্ষে তিনি যে রানসগুলো করেছেন forty eight, one hundred seven and twenty seven, twelve, একশো বারো, অপরাজিত বিশ, নাইনটি সেভেন, চব্বিশ, পনেরো, অপরাজিত একশো। যেই ক্রিকেটার সবশেষ দশটা ম্যাচের মধ্যে তিনটা সেঞ্চুরি মেরেছেন, একটা অর্ধশতক করেছেন, সেই পার্টিকুলার ক্রিকেটারকে আপনি যোগ্য বিবেচনা করছেন না। বাংলাদেশের no doubt undoubtedly best ever keeper, যদি সোহান রেগুলার চান্স পান তিনিই হবেন, কোনো ডাউট নেই, এখনো অনেকে তাকে তাকেই মনে করে। সেই পার্টিকুলার ক্রিকেটার যখন আমার মিডল অর্ডার ফোকলা, তখন আমি ওপেনার নিচ্ছি পাঁচজন আর সোহানকে আমি নিচ্ছি না। আমি সংবাদ সম্মেলনে বলছি যে তার কিছু ইনজুরি কনসার্ন রয়েছে, আবার তাকে আমি অ্যালাউ করছি to play for the Global Super League. Injury কথা বা ওই ব্যাখ্যাটা আমি যেদিন দিলাম তার পর দিন সোহান নাইনটি সেভেন করেছে চট্টগ্রামে। তার মানে আমি খেলা দেখি না। যেই খেলা টেলিভিশনে টেলিকাস্ট হয় নানা অ্যাঙ্গেলে, তিরিশটা চল্লিশটা ক্যামেরাতে টেলিকাস্ট হয়, স্লো মোশনে দেখা যায়, ডিআরএস নিলে বারবার দেখা যায়, যেই খেলা বাসায় বসে সুন্দরভাবে টিভি সেটে আপনি দেখতে পারেন, সেই খেলা দেখার জন্য গাজী আশরাফ হোসেন লিপুরা চলে এসেছেন কলম্বোতে বিজনেস ক্লাসের ফ্লাইটে করে, রাইট? আর সেই মানুষগুলোই যেই খেলাটা দেখার দরকার, যেটা আপনি এত অ্যাঙ্গেলে কোথাও দেখতে পাবেন না, ডোমেস্টিক ক্রিকেট আপনাকে গিয়েই দেখতে হবে ওখানকার সিচুয়েশনটা কি, সেটা তারা দেখতে চান না। কি ভয়াবহ একটা অবস্থার মধ্যে রয়েছে বাংলাদেশের ক্রিকেট, চিন্তাও করা যায় না। লিটন কুমার দাস নাম্বার ফোর, আপনি ভেবে দেখুন যে পরের ম্যাচে যদি তাকে ড্রপ করা হবে, who will be number four? That is the most relevant question. আপনি কাউকে প্রপার মিডল অর্ডারে ব্যাট করার জন্য পাবেন না, cause there is no option. একটা দল একটা ইন্টারন্যাশনাল ট্যুরে আছে, বাংলাদেশের একটা মিডল অর্ডারের বিকল্প কেউ নেই। এই ঘটনা ঘটিয়েছেন গাজী আশরাফ হোসেন লিপুরা। ত্রিশ বছর চল্লিশ বছর আগে যেভাবে তারা ক্রিকেট খেলতেন, সেই ধারণা থেকে দল আজকে তৈরি হয়, সেই ধারণা থেকে আজকে দল নির্মাণ করা হয়, স্কোয়াড দেওয়া হয়, ইলেভেন সাজানো হয়। সিলেক্টরদের কাজ যেটা, সেটা হচ্ছে স্কোয়াড দেয়া। ইলেভেনে কারা আছে সেই খেলা দেখার জন্য সিলেক্টর আজকে কলম্বোতে চলে আসেন।
কোনোভাবে এটা হতে পারে? খেয়াল করে দেখবেন গাজী আশরাফ হোসেন লিপু তিনি যেই কন্ডিশনে হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রধান নির্বাচক হয়েছেন, সেটা হচ্ছে তিনি ডিরেক্টররা যেই ধরনের ফ্যাসিলিটিস পান সেটা পাবেন, মানে পার ডে অ্যালোয়েন্স যেটা সেটা হচ্ছে ডিরেক্টরদের সমান হতে হবে। তার স্যালারিটা হচ্ছে আমরা যতটুকু জানি বিভিন্ন রিপোর্ট টিপোর্ট হয়েছে তিন লাখ প্লাস, রাইট? যেই মানুষটা বাংলাদেশ দলের সাথে ট্রাভেল করেন, সারাক্ষণ থাকেন, কিছুদিন আগে স্ট্রোকও করেছিলেন মাইনর, নাফিস ইকবাল খান, তার স্যালারি হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে এক লাখ টাকা। জীবন পানি করে দিচ্ছেন, এক লাখ টাকায় সন্তুষ্ট থাকতে হয়। আজকাল ওই যে ইজি বাইক যারা চালায় না, টেসলা যারা চালায় ঢাকা শহরে, তারাও পঞ্চাশ হাজার ইনকাম করে। নাফিস ভাই যদি দুইটা টেসলা কিনে ফেলতেন তাহলে তার এক লাখ টাকা অটো আসতো। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এত বড় একটা দায়িত্ব নিয়ে, ঝুঁকি নিয়ে, প্রেশার নিয়ে এখানে কাজ করার কোনো দরকার ছিল না। কি একটা সিচুয়েশনের মধ্যে আমরা রয়েছি। আমরা কখনো ভাবি না যে আলটিমেটলি আমাদের ক্রিকেটটা কোন পথে। আমরা কখনো ভাবি না যে আমাদের ক্রিকেটাররা যারা পারফর্ম করছে, ঘরোয়া ক্রিকেট খেলছে, যারা ওই জায়গাটা ডিজার্ভ করে যে তাদেরকে কল করা হবে। যখন আমরা লিটন কুমার দাসদেরকে একটার পর একটা সুযোগ দিই, যখন আমরা ফোকলা মিডল অর্ডার তৈরি করি, যখন আমরা একটা স্কোয়াডের মধ্যে পাঁচটা ওপেনারকে নিয়ে নিই, যখন আমরা লিটনকে বাদ দিলে কাকে খেলাবো সেই প্রশ্নের উত্তর খুঁজে পাই না, ঠিক তখন আমাদের সিলেকশন প্যানেলের সদস্যদের দল করার থেকে ট্যুর করার প্রবণতা যে বেশি, তোরা যে যা বলিস ভাই আমার বিদেশ সফর চাই, এটাই তো প্রমাণিত হয়ে যায়। আজকে আমাকে অনেকে খারাপ বলবে, অনেকে উল্টাপাল্টা বলবে, but end of the day this are the really bitter truth. সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার।